জয় শ্রী রাধে। দিব্য ব্রহ্মাণ্ড চালনের জন্য ব্রহ্মাণ্ডের তিনটি কার্য ত্রিদেবতা অর্থাৎ তিন দেবতাকে প্রদান করা হয়। সৃষ্টি কার্য প্রদান করা হয় শ্রী ব্রহ্মাকে, পালন কার্য প্রদান করা হয় শ্রী বিষ্ণুকে, আর বিনাশ অর্থাৎ সংহারের দায়িত্ব প্রদান করা হয় মহাদেবকে। ভগবান বিষ্ণু যখন পালন কার্য করেন, প্রতি বৎসরই তিনি 4 মাসের জন্য যোগ নিদ্রায় গমন করেন বাসুকী নাগের উপরে শয়ন করে ক্ষীরসাগরে। এই 4 মাসের জন্য তিনি ব্রহ্মাণ্ডের দায়িত্বভার দিয়ে যান 8 জন প্রধান ব্যক্তিত্বের উপরে। শুক্ল পূর্ণিমা, আষাঢ় মাসের শুক্ল পূর্ণিমা, যেদিন কিনা গুরু পূর্ণিমা, আষাঢ়ী শুক্ল একাদশী থেকে শুক্ল পূর্ণিমা পর্যন্ত এই 4 দিন স্বয়ং গুরুদেবের উপরে ব্রহ্মাণ্ডের দায়িত্বভার প্রদান করা হয়। তারপরের আগামী 1 মাস অর্থাৎ পূর্ণ শ্রাবণ মাস ভোলেনাথের উপরে এই ব্রহ্মাণ্ডের দায়িত্ব প্রদান করা হয়। এরপরের ভাদ্রপদ অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী অর্থাৎ যেদিন ভগবান গোবিন্দের জন্মাষ্টমী ব্রত মহোৎসব, এই জন্মাষ্টমী পর্যন্ত ভগবান কৃষ্ণ স্বয়ং এই অখিল ব্রহ্মাণ্ডের দায়িত্বভার গ্রহণ করেন। পরের 10 দিন গণেশ চতুর্থী পর্যন্ত স্বয়ং সিদ্ধিদাতা গণেশ ব্রহ্মাণ্ডের দায়িত্ব গ্রহণ করেন। এর পরের 16 দিন হয় পিতৃপক্ষ এবং পিতৃপুরুষরা এই ব্রহ্মাণ্ডের দায়িত্বভার গ্রহণ করেন। এর পরের 9 দিন পর্যন্ত নবরাত্রি আসে। এই নবরাত্রিতে স্বয়ং যোগমায়া, স্বয়ং মহামায়া, যোগমায়ার অংশস্বরূপিণী মহামায়া দুর্গা রূপে 10 দিন পৃথিবীর দায়িত্ব গ্রহণ করেন। এরপরে দীপাবলি অবধি মা লক্ষ্মী 10 দিন গ্রহণ করেন পৃথিবীর দায়িত্ব এবং শেষের 4 দিন স্বয়ং ধনরাজ কুবের ব্রহ্মাণ্ডের দায়িত্বভার গ্রহণ করেন। এবং তারপরে আসে স্বয়ং ভগবান গোবিন্দের যোগনিদ্রা ভঙ্গ, যখন ভগবান যোগনিদ্রা স্বরূপ থেকে আবার জাগ্রত হন এবং ব্রহ্মাণ্ডের দায়িত্বভার গ্রহণ করেন, সেটা দামোদর মাসের অর্থাৎ কার্তিক মাসের শুক্ল একাদশী, যেটা উত্থান একাদশী বা দেব উঠোনী একাদশী নামে পরিচিত। তো এই 4টি মাস ভগবান যে যোগনিদ্রায় গমন করেন, বৈষ্ণবীয় সংবিধান অনুযায়ী এই 4টি মাস চাতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই চাতুর্মাস্য ব্রতের প্রথম মাস অর্থাৎ শ্রাবণ মাসে আমাদের ন্যূনতম রূপে শাক জাতীয় যে কোনো বস্তু বর্জন করতে হয়। এরপরে আসে ভাদ্র মাস, ভাদ্রের দধি অর্থাৎ দই জাতীয় যে কোনো বস্তু বর্জন করতে হয়। এরপরে আসে আশ্বিন, আশ্বিন মাসে দুগ্ধ, প্রধানত দুধ জাতীয় বা অন্তত দুধ বর্জন করতে হয়। এবং দামোদর মাসে কিছু না পারলেও বিউলি বা বিড়ির ডাল বর্জন করতে হয়। এভাবে চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত। জয় জয় শ্রী রাধে।